বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্য ওরফে আমরা যাকে জানি ইতিমধ্যেই ডাকু বলে, নামে ডাকু কিন্তু কাজে কাজেও কিছু কম যান না, তার নামের যেন প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি নিজে। কিভাবে? আমরা ঠিক কুড়ি হাজার কুড়ি বছর আগে যদি যাই তাহলে একটা গল্প আপনাদের বলতে হয়। আপনারা যেটা গ্রাফিক্যালি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, একটা চায়ের ঠেলা, ঠেলা কোথায় চালাতেন না বনগাঁর শিমুলতলা এলাকায়, যেখানকার বাসিন্দা তিনি। এই বাসিন্দা তিনি এই শিমুলতলা এলাকায় ঠেলা করে চা বিক্রি করতেন। চা বিক্রি করা মানে বুঝতেই পারছেন, যেরকমটা দিন চলছে, যেমন যেদিন পাওয়া যায় সেরকমভাবেই, অর্থাৎ দিন আনা দিন খাওয়া রোজগার। এরকম একজন মানুষ তিনি তারপর দু হাজার পাঁচ সালে তার কোনোভাবে কংগ্রেসের সঙ্গে একটা যোগ হলো এবং তারপর তিনি রাজনীতিতে প্রবেশ করলেন। আর এরপর এরপর তৃণমূলের জমানায় তার বাড়বাড়ন্ত এবং তারপর তিনি হয়ে গেলেন সম্পত্তির ডাকু আক্ষরিক অর্থে। কিভাবে? আমরা যেটা দেখতে পাচ্ছি যে তার বেআইনি সম্পত্তি বা জবরদখলের যে কারনামা সেটা সেই সময় থেকেই সামনে আসে। আর এরপর তার ফুলে ফেপে ওঠা ক্যাফে, হোটেল, রিসর্ট, বেআইনি সম্পত্তি কি নেই। আর এহেন মানুষটির সঙ্গে একটি যোগসাজশ পাওয়া গেল কার না প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি এই মুহূর্তে ইডির হাতে ধৃত হেফাজতে। সেই জ্যোতিপ্রিয় মল্লিকের একটি চিঠিতে তার উল্লেখ পাওয়া যায় এবং তারপর গতকাল থেকে আমরা দেখেছি সতেরো ঘন্টা ইডি তল্লাশি তার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে, এবং তারপর তাকে গ্রেফতার। এবং তারপর আমরা দেখলাম সন্দেশখালীতে গতকাল সকালে যে কারনামা দেখিয়েছিল শেখ শাহজাহান, সেখান থেকে বনগাঁর ডাকুও কোনো রকমভাবে কম রাখলেন না তার প্রতিভার স্বাক্ষর। ঈশান,
একেবারেই তাই বিশাখা। শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্য বনগাঁয় কি নামে পরিচিত? বনগাঁয় ডাকু নামে পরিচিত। ডাকু, ডাক নাম ডাকু, নামটা খুব প্রতীকী। অনেকে বলছেন ডাকু নামটা সার্থক, নাম ডাকু না হয়ে গেলে এরকম ডাকাতিতে অভ্যস্ত হয়ে ওঠা যায় না, এটা বনগাঁবাসীর অনেকে দাবি করছেন। শঙ্কর আঢ্য, যেমনটা বিশাখা এতক্ষণ ধরে বলছিল যে শঙ্কর আঢ্য কোথা থেকে কোথায় উঠে এসেছেন, মাত্র দু হাজার তিন সালেও ঠেলা গাড়িতে করে যাকে চা বিক্রি করতে দেখা যেত, সে আজকে কুড়ি হাজার কোটি টাকা নাকি হাওয়ালার মাধ্যমে এদেশ থেকে ওদেশ করে দিয়েছে। কিভাবে করলেন শঙ্কর আঢ্য এইসব, এবং শঙ্কর আঢ্যকে নিয়ে এত আলোচনা আমাদের কেন করতে হচ্ছে তার জন্য কয়েকটা ছবি দেখাবো। শঙ্কর আঢ্যকে নিয়ে আজকে গোটা গোটা শোটাই বাংলার প্রাইম টাইমটা আমরা শঙ্কর আঢ্যের এই উত্থানের এবং শঙ্কর আঢ্যের নানা কালো কার্যকলাপের কথা বলবো। কিন্তু কেন বলবো, কেন বলতে হচ্ছে, একটা গোটা শো কেন এই লোকটাকে নিয়ে করতে হচ্ছে, সেটা কয়েকটা ছবি দেখিয়ে বোঝাবো। এই ছবিটা একবার দেখুন। এই ছবিটা জানুয়ারি পাঁচ দু হাজার চব্বিশ, মানে গতকাল রাতের ছবি। দেখুন, দেখুন, বন্দুকধারী সিআরপিএফ বাহিনী কিন্তু তাকেও ডরাচ্ছে না। কিভাবে কিভাবে শঙ্কর আঢ্যর দলবল, তার সাগরেদরা, তার অনুগামীরা আক্রমণ করেছে। দেখুন শেষ পর্যন্ত সিআরপিএফ কে কিভাবে লাঠিচার্জ করতে হচ্ছে। এই ছবি এক্সক্লুসিভলি, ছবিটা ভালো করে দেখাতে বলবো আমি পিসিআর কে। সেই ছবি, সিআরপিএফ কে লাঠিচার্জ করতে হচ্ছে শঙ্কর আঢ্যর বাড়ির সামনে। রণক্ষেত্রের চেহারা নিয়েছে গোটা এলাকা। শঙ্কর আঢ্য যার বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি এবং তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে খবর পেয়েই সেখানে আবার হামলা। সন্দেশখালির দ্বারা অনুপ্রাণিত, এই জমানায় সবকিছুই অনুপ্রেরণায় চলে। এতদিন অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা নিচ্ছিলেন, এবার বোধহয় শাহজাহান শেখের অনুপ্রেরণা নিয়ে এখানে শুরু করেছিলেন ওইসব কার্যকলাপ। সিআরপিএফ সতর্ক হয়ে গেছিল, লাঠি চালিয়েছে। আরও একটা ছবি দেখাবো, ইডির গাড়িটা কিভাবে ভাঙচুর করে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত শঙ্কর আঢ্যের গ্রেপ্তারি আটকানো যায়নি, তাকে নিয়ে ইডি গ্রেফতার করে কলকাতায় ফিরেছে বনগাঁ থেকে। কিন্তু যাওয়ার পথে কিভাবে আক্রান্ত হতে হয়েছে, সেই গাড়িটাকে কিভাবে ভেঙে দেওয়া হয়েছে দেখুন। এই কার্যকলাপ শঙ্কর আঢ্যর দলবলের। কেন শঙ্কর আঢ্যর দলবল এই কার্যকলাপ করছে? শঙ্কর আঢ্যর অনুগামীরা তার জন্য ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা কেন করছে? তার কারণটা ওই শাহজাহান শেখের এরকম দলবল গড়ে ওঠার মতোই। অর্থাৎ বনগাঁর সীমান্তবর্তী শহর বনগাঁর যে চোরা কারবার বা নানা রকম কালো ব্যবসা চলে, সেই ব্যবসার একচ্ছত্র মালিক হয়ে যদি কেউ বসেন এবং সেই ব্যবসায় আরো অনেককে সামিল করে একটা ব্ল্যাক নেটওয়ার্ক যদি কেউ তৈরি করেন, তাহলে সেই নেটওয়ার্ককে যারা জীবন জীবিকা অর্জন করছেন তারা এগিয়ে আসেন এই শঙ্কর আঢ্যদের রক্ষা করতে। পুরোটাই ওই ব্ল্যাক নেটওয়ার্কের কার্যকলাপ। শঙ্কর আঢ্যর সেই সব কার্যকলাপের কিছু, এইটা দেখুন, এইটা দেখুন, এইটা একটা সোনার দোকান, শঙ্কর আঢ্যর সোনার দোকান। বিখ্যাত সোনা ব্যবসায়ী শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য কিভাবে সোনা ব্যবসায়ী হয়ে উঠলেন? ছিলেন তো চা ব্যবসায়ী, শুধু সোনা ব্যবসা নয়, এটা দেখুন মাল্টি ন্যাশনাল স্কুল শঙ্কর আঢ্যর তৈরি করা। চা ব্যবসায়ী ছিলেন, দু হাজার পাঁচে রাজনীতিতে ঢুকেছিলেন, তারপরে আজকে দু হাজার তেইশে কত কিছু বানিয়ে ফেলেছে দেখুন। হারাধন আঢ্য মেমোরিয়াল স্কুল, শঙ্কর আঢ্য নিজের বাবার নামে ওই রকম একটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের স্কুল খুলেছেন। হোটেল আছে, হোটেল শোনা যাচ্ছে শঙ্কর আঢ্য নাকি দীঘাতে নামে বেনামে একাধিক হোটেল খুলে রেখেছেন। এগুলো বনগাঁর মানুষেরই অভিযোগ। এই সেই পরপর ছবি, এই যে ছবিগুলো আমাদের হাতে এসেছে, এই ছবিগুলো বনগাঁ থেকেই শঙ্কর আঢ্য যেখানকার চেয়ারম্যান ছিলেন, তার স্ত্রী যে পুরসভার চেয়ারপারসন ছিলেন, সেই পুরসভা থেকেই লোকজন এগুলো পাঠাচ্ছেন। তারা সবাই ওয়াকিবহাল শঙ্কর আঢ্যর এই বিশাল সম্পত্তি সম্পর্কে। পরপর দেখুন দীঘায় একের পর এক হোটেলের ছবি আসছে এবং বনগাঁর মানুষই অভিযোগ করছেন যে এগুলো নামে বেনামে সব শঙ্কর আঢ্য খুলেছেন। আর স্কুল, সোনার দোকান যেগুলো দেখালাম, বিরাট বিরাট সম্পত্তি, কোটি কোটি টাকার, কোনোটা বোধহয় পঁচিশ কোটি, কোনোটা কুড়ি কোটি, কোনোটা সতেরো কোটি, এরকম বিপুল যে সম্পত্তি, সেগুলো আবার বেনামে নয়, সেগুলো একেবারে স্বনামেই।
শঙ্কর আঢ্যর এই সমস্ত কার্যকলাপে আরো বিশদ তথ্য আর কি কি আছে, আর কি কি এক্সক্লুসিভ নথি এবং ছবি আমাদের হাতে এসেছে, সেই সমস্ত কিছু বিশদে আপনাদের আমি আর বিশাখা দেখাবো।